Welcome to my channel ঘরোয়া রান্নাবান্না, আমার হেসেল ঘর। আজকে আমার হেসেলে আবারও ভীষণ সহজ এবং দারুণ স্বাদের একটা রেসিপি। হ্যাঁ, শাপলা দিয়ে ইলিশ মাছ খেতে দুর্দান্ত লাগে। রান্নাটি যেমন সহজ তেমনই সহজপাচ্য বটে। এটা বানানোর জন্য প্রথমে আমি শাপলাগুলো এভাবে ছাড়িয়ে টুকরো করে কেটে নেব। খুব ভালো করে শাপলাগুলো ধুয়ে নেব। এবারে এক পিস ইলিশ মাছ খুব ভালো করে ধুয়ে তাতে লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর সামান্য সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দেব। এভাবে মাছটা মেখে কিছুক্ষণ রেখে দিলে মাছের মধ্যে মশলাটা খুব ভালো করে প্রবেশ করে, এতে করে মাছের স্বাদ অনেক বেশি বেড়ে যায়। এবারে একটা কড়াই চাপিয়ে তাতে সামান্য একটু জল গরম করে নেব। এবারে দিয়ে দেব কেটে রাখা শাপলা। হ্যাঁ, শাপলাটা দিয়ে বেশিক্ষণ কিন্তু ফোটানো যাবে না। শাপলার কালারটা একটু চেঞ্জ হয়ে আসলেই তুলে নিতে হবে, 2 থেকে 3 মিনিট। এই প্রসেসটা করলে শাপলাটা রান্নার পরে একদম গলে যাবে না আর দেখতে এবং খেতে অনেক বেশি সুস্বাদু হবে। আর এই প্রসেসটা করার কারণে শাপলার গায়ে যদি কোনো দুর্গন্ধ থেকে থাকে, অনেক সময় পচা জলের গন্ধ হয়, সে গন্ধটাও আর থাকবে না। যাই হোক, এবারে আমি কড়াই পরিষ্কার করে তাতে দিয়ে দেব সামান্য সর্ষের তেল। সর্ষের তেল গরম হলে তাতে আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখা ইলিশ মাছ উল্টে পাল্টে একটু ভেজে নেব। খুব বেশি কড়া ভাজার প্রয়োজন নেই, সামান্য ভেজে নিলেই হবে। মাছটা যতক্ষণে ভাজা হচ্ছে ততক্ষণে আমি একটা মশলা তৈরি করে নেব। একটা বাটিতে সামান্য জিরে গুঁড়ো, সামান্য লঙ্কা গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো আর লবণ সামান্য জলে গুলে রেখে দেব। মাছটা ভাজা হয়ে গেলে দিয়ে দেব ওই মশলা। মাছটা একটু সাইড করে রেখে মশলাটা নেড়েচেড়ে একটু ভেজে নেব।
মশলাটা একটু ভাজা ভাজা হলে দিয়ে দেব খানিকটা গরম জল। এখানে গরম জল ব্যবহার করলেই ভালো হয়, তাহলে কালারটা অনেক সুন্দর হয়। এবারে অপেক্ষা করব ঝোলটা ফুটে ওঠার। ভীষণ সহজ রান্না, ভীষণ অল্প সময়ে হয়ে যায় আর ভীষণই কম উপকরণে, কিন্তু খেতে দুর্দান্ত লাগে। ঝোলটা যখন এইভাবে ফুটে উঠবে তখন দিয়ে দেব আগে থেকে সিদ্ধ করে রাখা, সিদ্ধ নয়, সামান্য ভাপিয়ে জল ঝরিয়ে রাখা শাপলা। তবে শাপলাটা খুব ভালো করে জল ঝরিয়ে হাতে চিপে জলটা ফেলে দিতে হবে, তারপরেই এই ঝোলের মধ্যে দিতে হবে। এবারে একটু ফুটিয়ে নেব আর দিয়ে দেব স্বাদ মতন লবণ। খুব বেশিক্ষণ ফোটানোর প্রয়োজন নেই, একটু সময় ফুটিয়ে নামিয়ে নেব। এবারে কড়াই পরিষ্কার করে আবারও বসিয়ে দেব, কিংবা অন্য একটা কড়াতে সামান্য সর্ষের তেল দিয়ে তাতে দিয়ে দেব সামান্য জিরা আর দুটো চেরা কাঁচা লঙ্কা ফোড়ন। খুব ভালো করে ফোড়নটা অল্প আঁচে একটু ভেজে নেব। অবশ্যই এই সময় আঁচটা কিন্তু কমিয়ে রাখতে হবে, না হলে ফোড়নের গন্ধটা নষ্ট হয়ে যাবে। অল্প আঁচে একটু সময় খুব ভালো করে ফোড়নটা ভেজে নেব। ফোড়নে সুগন্ধ বেরোলে দিয়ে দেব আগে থেকে তৈরি করে রাখা শাপলা আর মাছের ঝোলটা। দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব একদম হাই ফ্লেমে। এবারে দিয়ে দেব খুব সামান্য পরিমাণে একটু চিনি, খুবই সামান্য পরিমাণে। ব্যাস, আর কিচ্ছু করণীয় নেই। এবারে নামিয়ে নেওয়ার পালা। গরম গরম ভাতের সাথে দুর্দান্ত খেতে লাগে, আর ঠান্ডা হওয়ার পরে কালারটাও দারুণ হয়। আর আমার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর লাইক, শেয়ার, কমেন্টও করে দিও। ধন্যবাদ।